শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের ঠাকুর ঘর থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। আজ আমাদের বাড়িতে বিপত্তারিণী পুজো, তাই এই ফল টল কাটা হয়েছে। এখানে লুচি, সন্দেশ, এখানে আছে সুজি, আর এই তাগা, আর ঠাকুরের সন্দেশ আরও পুজো দেওয়ার জন্য, আর এই ফল। বন্ধুরা দেখুন, ঠাকুরের জোগাড় করে এসে দেখি মেয়ে আঁকতে বসেছে। সে চারিদিকে দেখুন সমস্ত ফেলে রেখেছে, ফেলে রেখে সে চান টান করে মন্দিরে গেছে তার জেঠির সঙ্গে। দেখুন বন্ধুরা, আমি মন্দিরে এসে গেছি, ঘুমিয়ে পড়েছিলাম, এই উঠলাম, উঠে একটুখানি এই ছাদের দিকে যাচ্ছি পাইকারি করব বলে। সন্ধে হয়ে গেছে, তাই একটু চা বসিয়ে নিলাম, আর একটু পাউরুটি সেঁকবো। পাউরুটি এই যে। আমার এই রাতের রান্নাটা করতে করতে আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যদি ভালো নাও লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। শুভরাত্রি, টাটা।